তো আজকে অনেকদিন পর চলে আসলাম আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে। অনেকদিন থেকে ব্লগ দেওয়া হয় না, আর তার মধ্যে সময়ও পাং না, ওই জন্য কোনোটা যাওয়া হয় না, ব্লগ দেওয়া হয় না। তো আজকে সময় পালুম, মানে আজকে সময় করলুম আর কি, যে Alipur যাই। আর যাসি কোটে আর কি, UttarMajherdabri Alipurduar যেটা নতুন পার্ক হয়েছে আর কি, আর নামটা জানো না, ওয়াটার পার্ক না কি একটা নাম আছে, তো ওটিখানে যাওয়া হচ্ছে আজকে। আর মুই একলাই না, এটা আজি দিদি জাইমু ঘর আছে, ঠিক আছে, চার পাঁচজন যাচ্ছি। তো যাইয়া দেখি কি রকম আছে আর কি। এমনি শুনছুম যে ভালোই বলে আছে পার্কটা, তো জানো না কেমন আছে। তো আজকে যাই, যাইয়া দেখি সামনাসামনি, ঠিক আছে। মানুষের কোথাতে তো অতটা মানে নিজের চোখে না দেখলে আর কি কিছু মনে হয় না। তো আজকে যাই, নিজে থেকে যাই আর দেখি কিরকম আছে নাই। তো বেড়াচ্ছি আজকে যাওয়ার জন্য। তো চলো যাই, ডাইরেক্ট Alipur যাই দেখে আসি, চলো। এইমাত্র মাছের ডাবরি এটা এসে পৌঁছালাম, ঠিক আছে।
অনেক প্যাকেজ, অনেক প্যাকেজ বেশি
Alipur থেকে আসিয়া মানে অনেক ভিতরে। তো এলা টিকিট টুকিট কাটাকাটি শেষ, এলা ভিতর যাবো, প্রবেশ করবো, ঠিক আছে।
প্যাকেজ অনেক বেশি বাপরে বাপ, প্রচুর।
এই সাইডে প্রবেশ পথ, ঠিক আছে, মোটামুটি ফাঁকা আছে।
টোটাল মানে 1200 টাকা লাগে এন্ট্রি।
তো চলো ভিতর ঢুকিয়ে দেখেছি কি করেছি না করেছি। চলো চলো এন্ট্রি করলাম, ভিতরে যাই দেখি ওটা কি করা যায়। খালি ভিতরত আসার জন্য টিকিট কাটছি। তো চলো দেখতে থাকো। এই যে পিছনে যেটা দেখাচ্ছেন এটা হচ্ছে মানে ট্রেনিং এর মতো আর কি, যা কয় ট্রেনিং এর মতো, উপরে চড়ো অনেক রকমের আছে, হাঁটাহাঁটি ঝুলাঝুলি, তো ওই রকম করিয়া যায় আর কি।
তো ওটা কিনা এই যে ওয়াটার পার্ক, ঠিক আছে, ওটা ঢুকির পাইলাম না, কারণ ওটার জন্য টিকিট মানে আলাদাভাবে কাটির লাগে। আর আমার যেটা টিকিট কাটছি ওইটা হচ্ছে খালি এন্ট্রি ফিস, মানে 60 টাকা দিয়ে টিকিট কাটছি। আর ওটা কেনা ঢুকির গেলে 350 টাকা লাগে। তো ওটা কেনা ঢুকা হলে না, এমনি এদিক ওদিক ঘুরিয়া দেখি আর কি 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 আছে নাই। তো খালি ঘোরাঘুরি করি। তো চলো কি কি আছে না আছে তোমাকে দেখাচ্ছি, চলো। তো বেড়ে পড়ি এলা, অনেক ঘোরাঘুরি করলাম, ফটো শটো তুললাম, কারণ সবগুলাতে তো চড়ির পাইলাম না, খালি ওই দেখাই হল, ফটো তুলে হল। তো এলা আর বেশি দেরি করবো না, এলা মানে অনেক লেট হয়ে গেছে।
এই যে দোতলা বাস,
তো মোটামুটি পার্কটা আছে, ভালোই আছে।
ওই যেটা দোতলা
তো আর বেশি দেরি করবো না, তো বেড়ে পড়বো এলা, আরো বাড়ি যাওয়া লাগবে।
বানাছে, বাসটা বানাছে এলা।
তো চলো দেখতে থাকো ব্লগটা গোটায়। চলো।
হুম।
তো পার্ক থেকে বেড়ে পড়লাম, এলা টিকিট কাউন্টার যে একটা কার্ড দিছে, ওই কার্ডটা দিয়ে 50 টাকা রিটার্ন নেই। আর এলা এটাকে সার্ভিস আছে, এটা তো গাড়ি পাওয়া যায় না, তো এটা বাস গাড়ি আছে, এলা বাস গাড়ি চড়ি যাবো। তো চলো দেখতে থাকো। এই ভিতর যাওয়ার রাস্তা, রাস্তা দাসি আছে, কারণ ওটাকার যে গাড়িটা ছিল আমার বেড়েবার আগে আগে চলে গেছে 1:30টার সময়। আর এলা আরেকটা গাড়ি আছে 2:30টার সময়। তো ওলা মানে রাস্তার এটা আসলাম, দেখি এটা যদি টোটো ফোটো পাই তো যাবো, না হলে দেখা যাক পরে কি হয়। চলো।
তো এইমাত্র বাড়ি চলে আসলাম, এলা মোটামুটি 4টা বাজে গেছে, ঠিক আছে। তো মোটামুটি বেরাসি 12টা না 11টা, 11:30টার দিকে বেরাসি। তো বাড়ি আসতে আসতে 4টা বাজে। তো মোটামুটি আলিপুর থেকে ওদি মাছের ডাবরি মোটামুটি 30 টাকা ভাড়া নেয় টোটোত করিয়া, ঠিক আছে। আর ওটা যায় গাড়ি আছে অবশ্য, ওটা থেকে আলিপুরে ছাড়ি দিবে, ওই 30 টাকায় ভাড়া নিবে। আর ওটা কিনা এমনি জায়গাটা আছে মোটামুটি ভালোই, মোটামুটি বলতে কি ভালোই আছে, নতুন বানিয়ে দিচ্ছে তো আরও ভালো বানাবে। কিন্তু মানে ওটা জায়গা খালি ঘুরির জন্য জায়গা কোনো লাভ নাই, তো একটু টাকা বেশি করে নিয়ে যাও, মানে টাকা খরচা করো, ওটা জিনিসের চড়ো মজা করো, ঠিক আছে, তাহলে ঠিক আছে। আর টাকা না নিয়ে গেলে না 60 টাকা দিয়ে ভিতরে ঢুকিয়ে কোনো লাভ নেই, যদি কোনোটাই চড়ির না পান। তো ওটা গেলে অবশ্যই টাকা টুকা বেশি করে নিয়ে যান, চড়েন, খুব ভালো লাগবে, অনেক জিনিস নিয়ে আছে, এমনি ভালোই আছে, ঠিক আছে। তো আজকে আর ভিডিওটা এখানে বেশি আর বড় করিম না। ভিডিওটা কেমন লাগিল অবশ্যই কমেন্ট করে জানান, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের ভিডিও, চলো।